Brilliant catch. The uh, ball in the right place. That was everything right with that. Uh...
আর তো অসহায় মানুষদের পাশে এসে দাঁড়ায়।
তুই কেন নিলি? আমার তো সিরিয়াল হচ্ছে।
না, এখন এই টিভিতে কোনো সিরিয়াল দেখা হবে না, খেলা চলতেছে, আমি খেলা দেখবো।
দে না দে না, তুই খেলাটা পরে দেখ, আমার সিরিয়াল টাইম হয়ে গেছে, দে না।
খেলার খুব ইম্পর্টেন্ট টাইম চলতেছে, এখন দেয়াই যাবে না, আমি খেলা দেখবো।
আশ্চর্য, ফালতু একটা।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওই যাও। হ্যাঁ, তাড়াহুড়া করে
আপনি সরেন, আমার ক্লাসে যেতে হবে।
আর যাবা তো, যা চেয়েছি একটু দিয়ে যাও না।
কি বলছেন, কি বলছেন আপনি এগুলা? আমার না এখন ক্লাস।
আচ্ছা আচ্ছা, পুরোটা লাগবে না, অল্প একটু দিয়ে যাও।
কি করতেছেন আপনি এগুলা?
খালি ভয় পায়।
Experimentation is a necessary and essential part of the study of physics. To perform an experiment successfully, you must have a clear understanding.
তুই জোরে জোরে পড়ছিস কেন? একটু আস্তে পড়, আমার তো ডিস্টার্ব হচ্ছে।
আমি আসতে পড়তে পারি না, আমার পড়ার স্টাইলই এটা। Logical steps to be undertaken. Have the manipulated, uh, manipulative skills.
শোন, তুই কিন্তু পড়ার জন্য পড়ছিস না, তুই শুধুমাত্র আমাকে ডিস্টার্ব করার জন্য পড়ছিস।
Systematic collection of readings. Finally, be able to collect the result from figures or data collected. You, uh, <clears throat> when you have to perform an experiment successfully, you still have a present and written account. Under subheadings such as title, diagram, method, results, calculation, or graph, and conclusion. In, in each of the experiment described in this book, the diagram and table of results are emphasized in each experiment. When you perform an experiment, you should make a certain that before you leave the laboratory, you have written
আচ্ছা রায়ান, তুই আমাকে একটু আমার ক্যাম্পাসের দিকে আগে দে না।
কি? আমার ক্রিকেট ম্যাচ আছে, আমি খেয়ে এখন খেলতে যাবো।
হ্যাঁ যাবি খেলতে, তো আমাকে আমার ক্যাম্পাসে ড্রপ করে তারপর যাবি, সমস্যাটা কি?
পারবো না, তুই একা যা।
মানে ছেলেটা না একটা কথাও শোনে না।
এই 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 দাঁড়াও দাঁড়াও, কি ব্যাপার? হ্যাঁ, কি মানে ব্যাপারটা কি? তুমি আমার এস এম এস এ কোনো উত্তর দাও না, কোনো কথা শুনতেছো না, বিষয়টা কি?
আপনি আমার পথ ছেড়ে দাঁড়ান, আর নাহলে আমি কিন্তু আজকে চিৎকার দিব।
চিৎকার করবে করো, হ্যাঁ, কোনো লাভ নাই, কোনো লাভ নাই, এলাকাটা আমার, বুঝছো? তার থেকে চলো তোমাকে এক জায়গায় নিয়ে যাই, সেখানে গিয়ে তোমার চিৎকার শুনবো। চলো এক জায়গায় চলো।
হাত ছাড়েন।
আহা চলো।
পথ ছাড়ে না, নাহলে আজকে কিন্তু আপনার খবর আছে।
খবর আছে? ওরে বাবা, এত সাহস কোত্থেকে আসলো? হ্যাঁ হ্যাঁ, কি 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 দেখছো ওদিকে, কি দেখছো? হ্যাঁ।
আপু তুই যা, তুই এক্সাম দিতে যা। তুই কি মনে করছিস আমি কিছু বুঝি না? আমি সব বুঝি। শোন, প্রতিটা ভাই তার বোনের জন্য ছায়া হয়ে থাকে, যেমন আমি তোর ছায়া। আমি সারাক্ষণ তোর পিছনে ছায়ার মতো লেগে থাকি।
আমার ভাইটা আমার ভাইটা যে এত বড় হয়ে গেছে আমি বুঝি নাই।
হয়েছে, এখন আর ঢং করতে হবে না, তুই যা। আমি ওকে আজকে এলাকা ছাড়া করবো, তুই যা। যা, দাঁড়াচ্ছিস কেন, যা। কি রে, তোর পরীক্ষা কেমন হয়েছে?
পরীক্ষা ঠিকঠাক। আচ্ছা তোরা সব এখানে আয় না, চলে আয়। তোদের সবার জন্য আমার একটা গিফট আছে। এটা কিন্তু শুধু তোদের জন্য না, তোদের মতো প্রত্যেকটা ভাইয়ের জন্য, যাদের জন্য এদেশের বোনরা এখনো সুরক্ষিত। তোরাই বোনদের বিজয় এনে দিস. নে।
ভাইয়ের মায়ের এত স্নেহ কোথায় গেলে পাবে কেহ?
ধন্যবাদ।
ও মা তোমার চরণ দুটি বক্ষে আমার ধরি।